আয় তরকারি রান্নলে শুধু আয় খাইতে পারে আত্তুল সোৱাদ লাগে তো বাকি মানুষ খাইতে পারে না এটা কি আদ দোষ আয় কিচ্ছি হ্যাঁ আয় তরকারি রান্নলে হয়তো এখানে অলিভ বেশিয়ে দেবে না এখানে মরিচের গুঁড়া দুগে বেছিয়ে দেবো তো এটা এইটা কি আদ দোষ মরিচের গুঁড়ো দুগে বেঁচি হলে এখানে হেড জ্বলে আর কি তো এইটা কি আদ দোষ আনের হেটে সহ্য হয় না আর লবণ হয়তো একটু বেশিই দেবে এটা কি আদদোষ তরকারি তাই সুন্দর মতো রাঁধি সুন্দর মত হয়তো জোল কি আরকি হতা আলু কিন্তু ঠিক মতো তারপরেও তো রান্না কত কষ্ট করি তরকারি রাঁধে আলু কাটি তারপর আলুর মাধ্যমে একটু যায় আলু কিন্তু ভিটামিন আলুর দাম বেশি সমস্যা নেই আর হেঁস কাটলে হ্যাঁ আর কিন্তু হেঁসাইন থাই যায় রে তো হেঁসাইয়ান থাকলে সমস্যা কি হ্যাঁ তো সঞ্চয় করি আর তো সঞ্চয় করি রাঁধি তো এটা কি আট দোষ কি করে রুমে কেউ খাইতে না রান্না এটা কি আট দোষ হয়তো ঠিক মতো রাঁধি ঠিক মতো রাঁধি ঠিক মতো বেকিন দি এটার মধ্যে লবণ মরিচ হলি যদি বেশি হয়ে যায় এটা কি আদোষ তো আনার হ্যাঁ গাম বাড়লে এটা কি আট দোষ আত্ম কিছু হয়তো হুয়াদ করেই খাই তো হুয়াদ লাগে সেই স্বাদ রানারা খাইতে না তো এটা কি আদোষ তো বিদেশ কইলে কি মানে বেকিন রান্না শিখন লাগবো তাই তো রান্না শিখছি আই তো রাঁধি